নমস্কার। শুরু হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান বিক্ষোভের বারোশো আশিতম দিনের কর্মসূচি। প্রতিদিনকার ন্যায় আজও আমরা শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে উপস্থিত হয়েছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আজও ছেলেমেয়েরা উপস্থিত হয়েছে তাদের দাবিগুলো নিয়ে। তাদের দাবি একটাই, যতদিন না পর্যন্ত তারা স্কুলে যেতে পারছে ততদিন তারা এই রাস্তাতেই থাকবে। মাননীয়ার কাছে আবেদন, মাননীয় আরও একটা বছর শেষ হতে চলল, আমাদেরকে বাঁচান, বাঁচার সুযোগ করে দিন, আমরাও আপনার সন্তান, আমাদেরকে বাঁচতে দিন।
আমাদের দাবি মেনে নাও, আমাদের দাবি মেনে নাও, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। কমিশন তুমি গেজেট মানো, আমাদের দাবি মেনে নাও, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই।
এবার যাব বর্ধমান থেকে আসা দাদার কাছে। নিপেন্দা, দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলল, হাতে মাত্র গোনা কয়েকটা দিন, এখনও তোমরা রাস্তায়।
হুম হ্যাঁ,
বারোশো আশিতম দিন, শুনতে অনেক সোজা হলেও অনেকগুলো দিন, অনেকগুলো বছর। মাননীয়ের কাছে তোমার আবেদনটা জানাও।
নিপেন গোড়াই, পূর্ব বর্ধমান কাটোয়া থেকে আসছি। আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং কমিশন কমিশনের কাছে আমাদের একটাই প্রধান দাবি যে সিট আপডেট করে আমাদের মঞ্চে সকলকে ইন্টারভিউ নিয়ে নিয়োগ করা। কারণ হচ্ছে আমাদের এই মঞ্চের বেশিরভাগেরই বয়স পেরিয়ে গেছে, যা ভবিষ্যতে আর পরীক্ষায় তারা বসতে পারবে না। আর সকলে আমরা টেট পাস, আজ বারো থেকে চোদ্দো বছর পর্যন্ত আমরা বসে আছি টেট পাস করে, কিন্তু টেট পাস করে আবার ট্রেনিং করে সমস্ত কিছু আমাদের কমপ্লিট, কিন্তু আমরা আজকে সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। যেমন একই দিনে রেজাল্ট বেরিয়েছিল, যেটা দু হাজার চোদ্দো টেটের প্রাইমারি এবং upperprimary, যা নিয়োগ প্রায় সত্তর হাজার পর্যন্ত হয়ে গেছে, সিট আপডেট করতে করতে সত্তর আশি হাজার। কিন্তু যেখানে আমাদের আপার প্রাইমারিতে আজ আজও দশ হাজারের কম নিয়োগ হয়েছে, কিন্তু যেখানে চোদ্দো হাজার ছিল সেটাও হয়নি, প্লাস আমাদের যে আপডেট সিট সেটা হয়নি। তাই কমিশনের কাজ আর কমিশনের কাছে আমাদের একটাই অনুরোধ হচ্ছে যে এই সিট আপডেট করে আমাদের এই যারা মঞ্চে বসে আছে তাদের সকলকে দ্বিতীয়বার ইন্টারভিউ ডেকে আর নিয়োগ করা। আর তাছাড়া এই যে একটা অনগোয়িং প্রসেস চলছে এখনও আপার প্রাইমারিতে, আর সেই অনগোয়িং প্রসেসে আমাদেরকে নিয়োগ করতে হবে। তাছাড়া আমাদের জীবনে আর কিছু নেই, কারণ আমরা আর কোনো জীবন কোনো কিছুতেই পরীক্ষাতে বসতে পারবো না। এসএসসি কেন, আমরা আর কোনো পরীক্ষাতে নেই। তাহলে আমাদের এম এ বিএড ডিএড সমস্ত কিছু কমপ্লিট করার পর তাহলে আমরা আজকে পথে বসে আছি, তাহলে আমরা কী করবো? তাহলে আমাদের শেষ পর্যন্ত হয় সুইসাইড করতে হবে, নাহলে আমাদের এই সমাজের দায়িত্ব এত বেড়ে গেছে যে পরিবারের দায়িত্ব, সমাজের দায়িত্ব, তা সে দায়িত্ব থেকে মুক্ত তাহলে আমাদের সুইসাইড ছাড়া কোনো উপায় নাই। তাই মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সব দিকেই দেখছেন, যেমন বলতে চাই প্রাইমারি মানবিকতার দিক থেকে তাদের যেমন দিচ্ছে ঠিকই কথা দিয়েছে, ঠিক আছে, কিন্তু আমাদের এই যে আপার প্রাইমারির এই যে মঞ্চের এইদিকে কোনো কিছুই আমাদের এখনও সরকার থেকে আমরা কোনো কিছু ভালো দিক খুঁজে পাচ্ছি না, বা আমাদের কিছু এখনও পর্যন্ত পাইনি, তাই আমাদের জন্য এটা আমরা পাই। আর সবশেষে বলবো যে মঞ্চ যে চলছে, মঞ্চে যারা নাম লিখেছে বা ডেপুটেশন দিচ্ছে অনেকে, কিন্তু মঞ্চের মধ্যে যে রেগুলারিটা যারা আসছে শুধু তারাই আসছে, সকলকে একটা মোটামুটি নিয়মমাফিক আসা প্রয়োজন, কারণ মঞ্চ একা পক্ষে ধরে রাখা সম্ভব নয়। আর সামনে উনত্রিশ তারিখে যদি আমাদের একটা আন্দোলন হতে পারে, যায় না কি হবে সেটা, সেটাতে হলে আমাদের খুব ভালো হয়, সেটা আমরা চাইছি আন্দোলনটা হোক। আর এই অনগোয়িং প্রসেসে আমাদেরকে যেমন করে হোক এখানে আমাদের চাকরি পেতে হবে সকলকে, এটি আমার হচ্ছে।
আর এক দিদিভাইয়ের কাছে যাব। দিদিভাই, বারোশো আশিতম দিন, কিছুটা বলো না।
বলে দাও।
মাননীয় কাছে তোমার দাবিটা জানাও।
আমার একটাই দাবি, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary TET pass ten candidate, সরকার যেন আমাদের সবাইকে নিয়োগের ব্যবস্থা করে আমাকে আমাদের সবাইকে যেন স্কুলে পাঠায়, এটাই হচ্ছে আমার দাবি। এবং ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত কলকাতার যে গেজেট ছিল সেই গেজেট মেনে যত সিট আছে আপডেট করে আমাদের সবাইকে নিয়োগ দিতে হবে।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।